হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজিকে এখন স্নান করানো হবে বলে দেখো গামছা দিয়ে একটা নতুন কোণে বউ সাজিয়ে দিয়েছি। আর শ্রীজি দেখো বড় বড় চোখ বার করে দেখছে। তারপর আমি দুপুরবেলা খেতে বসে গিয়েছিলাম। দুপুরে হয়েছিল মটনের ঝোল। আর দেখো এই থালাটা হচ্ছে আমার বোনের থালা। আমার বোন এই থালাতে প্রত্যেক দিনই দুপুরবেলা খায়, আর আমার আজকে ইচ্ছা গেল ওর থালাতে খাওয়ার জন্য। আমি বললাম দে আজকে তোর থালাতে আজকে মটনের ঝোল ভাতটা খাই। সে যেমন হোটেলের যেরকম থালাগুলো দেয় ঠিক সেরকমই থালাগুলো। মা তো মটনের ঝোলটা বেশ ভালোই করেছিল। তোমাদের কোনটা ভালো লাগে, মটনের ঝোল ভাল লাগে না চিকেনের ঝোল ভাল লাগে, সেটা একটু কমেন্ট করে জানিও। মাংসটা খুব নরম হয়েছিল আর খুব টেস্টিও হয়েছিল। শ্রীজি এবার ফাইভ মান্থ হয়ে গেছে, সেই জন্য একটা ফটোশ্যুট করে নিচ্ছি। আবার বাড়ি চলে গেলে তো আর তখন হবেই না। আর এখানে দেখো হিমালয়ের প্রোডাক্ট দিয়ে ফাইভ লেখা হয়েছে, আর ওকে টাওয়াল দিয়ে ভালো করে মুড়ে দেওয়া হচ্ছে। আর মাথাতেও একটা টাওয়েল দিয়ে মুড়ে দিচ্ছি, কিন্তু ওর চুলটা এতই সিল্কি যে মাথায় যে টাওয়ালটা দিচ্ছি না বারবার খুলে যাচ্ছে। আমি তো কিছুতেই পরাতে পারছিলাম না। তারপর মাই ভালো করে পরিয়ে দিল টাওয়ালটা। যেই দেখছে আমি পরাতে পারছি না সেই জন্যে মা পরিয়ে দিল। ফটোগুলো তো দেখতে খুবই ভালো লাগে। আর যখন ফটোশ্যুট করার সময় আমরা যে তিনজনে কত যে নাজেহাল হয়ে গেছি কি বলবো, মা হাঁপিয়ে যাচ্ছে আর আমিও হাঁপিয়ে যাচ্ছি। আমার বোনকে তো দিয়েছি ভিডিও করার দায়িত্ব। মাথার টাওয়ালটা না কিছুতেই ভালো করে রাখা যাচ্ছিল না, যা পেরেছি যা হোক করে একটা অন্তত ফটো তুলে নিয়েছি। তোমরা তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছো, আর আমি দেখো শ্রীজিকে শ্রাবণ মাসে সবুজ জামা পরে দিয়েছি। আর দেখো ও সবুজ একটা টিপ পরেছে আর দুদিকে ঝুঁটিটাও বেঁধেছে যে সবুজ রঙের। তারপর শ্রীজিকে বসিয়ে দিয়ে একটা ফটো তুলে নিলাম। ও তো আমার দিকে তাকিয়ে কত হাসছিল। দেখো শ্রীজি যে পায়ে করে বলটা খেলে না, আমার মাও বলছিল আমার দিদি নাকি পায়ে করে এরকম খুবই বল খেলেছে। আমি আর আমার বোন খেলিনি, আমার দিদি শুধু নাকি এরকম পায়ে করে অনেক বল খেলেছে। আর আমার মা এটাও বলবে মনসোনাকে না ঠিক তোর দিদির মতন দেখতে লাগে, আর দেখ তোর দিদির মতন কি সুন্দর বল ধরে খেলছেও। মা তো বলটা কিনে দিয়েছে, আর মা বলছিল আমি চাইছিলাম এরকম পায়ে করেই খেলবে, আর সেইটাই দেখ অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, আজকে পেরেছি।
ওখান ধরে খেলছিল বলে পাটা এইভাবে শক্ত করে আছে, যদি বলটা পড়ে যায়, যদি বলটা পড়ে যায়, তাই তো দিয়ে দাও, খেলো নাও, হাতে করে ধরো মাম্মাম, ধরো। যখন তখন খেলা বল, আমার তো একটা টাইম আছে নাকি? তোমাদের টাইম নেই বলে কি আমারও টাইম নেই?
পরে খেলবে, আর খেলবে না। চেষ্টা চালিয়ে যাচ্ছে ছোট মণি যাতে ও বলটা ভালো করে ধরে, কিন্তু ও ধরবে না।
দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, পুচির বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
হচ্ছে।
হ্যাঁ, পুচিকে যেই বলা হয়েছে উনি জিভ বার করছে। ও দেখেছ, দিদি এসছে বলে দিদির সাথে কথা বলছে। আমাদের এইটা দুষ্টু কোকিল, ডাকে কুক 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 cook করে। হ্যাঁ, হুম, ওটা কি হচ্ছে দুষ্টুমি? তোমার বল কই? তোমার বল কই মাম্মা? তোমার বল কই? বলে করে খেলবে তো? নাও ধরো, পাবে ঠিক দাঁড়াবে, পয়সা পাবে,
হ্যাঁ, জিভ বার করলে হবে, এখন ঠিক দাঁড়াবে বাবা। দেখেছো, যাই বলতে শিখলে এবার ঠিক দাঁড়াবে, এবার পয়সা পাবে।
হামা দিতে শিখবে, দাঁড়াতে শিখবে, চলি চলি করবে মাম্মাম।
বলটার উপর বস, গইরে ঢাপাস।
হ্যাঁ, সবসময় জিভ বার করে।
বলের উপর বসে ভিডিও করো।
হ্যাঁ, তোমার এটা গদি হবে, গদু।
মিনি ব্যাগ।
হ্যাঁ, ই জপা ই দোল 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 দুলুনি, তোমরা কেমন আছো?
বলো কেমন আছো?
সিজি সিজি টুকি। রাধিকার দাদা দিদি ফোন করেছে রাধিকাকে দেখার জন্য। দেখো ভিডিও কলে ওরা দেখছে রাধিকাকে, বলছে রাধিকা তুমি তো এবার বাড়ি চলে যাবে, আর ও হা করে দেখছে। দেখো এই ছিল আজকের ব্লগ, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা, বাই।